আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকদিন পর দুইটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে, টপ নচ দুইটা কোয়ালিটি, দুইটা মডেলের। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন most viral product horse seven point five সেন্টিমিটারের একটা গুলতি, পিওর স্টেনলেস স্টিল বডি। আমি যদি আপনাদেরকে অ্যারাউন্ড ভিউটা দেখাই তাহলে বুঝতে পারবেন, পিওর স্টেনলেস স্টিল বডি, এগুলোতে কখনো জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। গুলতির সাথে থাকবে একটা rubber, একটা rubber এরকম, নাটটা খোলার জন্য একটা এলকি, এবং আপনারা যদি অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে আমার তরফ থেকে একটা গিফট থাকবে। তো যেটা বলতেছিলাম, সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এই গুলতিটা নিতে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে দিতে হবে। অনেকেই বলবেন যে ভাই ডেলিভারি চার্জ আগে দিলে যদি প্রোডাক্ট না আসে, তাদের ক্ষেত্রে ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ইউটিউবের কমিউনিটি পোস্টগুলো আপনারা ফলো করতে পারেন। দেখে যদি আপনাদের ট্রাস্টেবল মনে হয়, বিশ্বাসযোগ্য মনে হয়, আপনারা অর্ডার কনফার্ম করবেন, আদারওয়াইজ প্রয়োজন নাই। এটা গেল একটা। এরপর আরেকটা, এটা স্টেনলেস স্টিল বডি, এটা হলো এইট সেন্টিমিটার একটা গুলতি, একটু বড় সাইজের, কমফোর্টেবল একটা গুলতি। মূল ফ্রেমটা স্টিল, এই যে দেখতে পাচ্ছেন এই মূল ফ্রেমটা স্টেনলেস স্টিল, এবং উপরে যে ব্ল্যাক কালারের যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক ফাইবার দিয়ে তৈরি এবং হ্যান্ড গ্রিপ ধরে অনেক কমফোর্টেবল। এই গুলতিটার সাথে পাচ্ছেন আপনারা এক্সট্রাভাবে একটা ওয়াটার লেভেল, একটা টার্গেট কিট, একটা এলকি, মিনি এলকি, এগুলো ইনস্টল করার জন্য, সাথে থাকবে একটা rubber. তো যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারে, কোনো সমস্যা নাই। শুধু অর্ডার করার ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর রাইডারের সামনে চেক করে নেওয়ার সুবিধা। প্রোডাক্টটা যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাদের টাকা আপনাদের ফেরত দেওয়া হবে, মাল আমাকে রিটার্ন করা হবে। তো ঝটপট অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।